হ্যালো এইচএসসি 2024 ব্যাচ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা নতুন একটি আপডেট নিউজ নিয়ে তোমাদের সামনে এলাম যে শিক্ষামন্ত্রী পুরো ফাইনাল সর্বশেষ সিদ্ধান্ত দিয়েছে যে এইচএসসি পরীক্ষা পিছানো হবে নাকি স্থগিত হবে নাকি যে 30 জুন তারিখে এই পরীক্ষা হবে। তো সরাসরি আমরা চলে যাব সেই নিউজে। সময় টিভি সম্পূর্ণ নিউজ সময় টিভি থেকে দেওয়া হয়েছে। দেখো যে শিক্ষামন্ত্রী কি বলেছে। দেখো যে বন্যা কবলিত অঞ্চলে এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে, শিক্ষামন্ত্রী বলেছে। দেখো যে আমরা যদি বিস্তারিত জানি যে বন্যা কবলিত অঞ্চলে যদি এখন সিলেটে ভয়াবহ বন্যা হচ্ছে, প্রচুর পরিমাণে পানি উঠছে এবং রাস্তা সহ সব কিছু ডুবে যাচ্ছে, যেহেতু এগুলো সেজন্য বন্যা কবলিত অঞ্চল, এখন যেহেতু সিলেট বন্যা কবলিত অঞ্চল সেইখানে এইচএসসি পরীক্ষা আপাতত স্থগিত থাকবে। তো দেখো আরেকটু বিস্তারিত জানি। দেখো যে আসন্ন এইচএসসি ও সমমানের পরীক্ষার সময় বন্যা পরিস্থিতি বিবেচনায় রেখে এবং সিলেট অঞ্চল নিয়ে মন্ত্রণালয় যথাযথ প্রস্তুতি রেখেছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল। দেখো যে বুধবার 5 জুন এইচএসসি ও সমমানের পরীক্ষা 2024 উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। তো 5 জুন এই সিদ্ধান্তটা হয়। সভায় সভাপতিত্ব করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। দেখো আরেকটু যদি বিস্তারিত জানি যে যেসব দেশের যেসব অঞ্চলে বন্যা হবে সেখানে এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত থাকবে। এই কথা জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন যে দেখো আবহাওয়ার পূর্বাভাস ও পানি সীমার বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে। যে অঞ্চলে বন্যা ছড়াবে শুধুমাত্র সেখানে পরীক্ষা নেওয়া হবে না, পরিস্থিতি স্বাভাবিক হলে সেই পরীক্ষা নেওয়া হইবে। তো দেখো যদি সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতি অত্যন্ত দুর্বিষহ থাকে, রাস্তাঘাট সব ডুবে যাচ্ছে, সুতরাং সিলেট অঞ্চলে তোমাদের এইচএসসি পরীক্ষা আপাতত স্থগিত থাকবে, পরে নেওয়া হবে। আবার যদি এরকমভাবে যদি অন্য কোনো অঞ্চল, দেশের অন্য কোনো বিভাগ, অন্য কোনো জেলায় যদি বন্যা হয়, বন্যা পরিস্থিতি যদি দুর্বিষহ হয়ে ওঠে, তাহলে ওইগুলো জেলায় ওইগুলো অঞ্চলে তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে। এরকমভাবে যদি সারা বাংলাদেশে তুমুল বন্যা হয়, ভয়াবহ পরিস্থিতি হয়, তাহলে পুরো বাংলাদেশে এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে। আর যদি কোনো অঞ্চলে বন্যা পরিস্থিতি ভয়াবহ না হয়, বন্যা না হয়, তাহলে সেই অঞ্চলে অবশ্যই এইচএসসি পরীক্ষা হবে। তো সবাই 30শে জুনকে 30শে জুনই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা সবাই 30শে জুনকে লক্ষ্য রেখেই তোমরা তুমুলভাবে পড়াশোনা চালিয়ে যাও। দেখো আরও শিক্ষামন্ত্রী কী বলেছে যে সভা শেষে সংবাদ সম্মেলনে মন্ত্রী আরও বলেন যে আগামী 29 জুন থেকে 11 আগস্ট পর্যন্ত দেশের সব কোচিং সেন্টার বন্ধ থাকবে। এর মধ্যে দেখো, এরই মধ্যে 8টি বোর্ডের প্রশ্নপত্রের ট্রাঙ্ক পৌঁছে গেছে, 3টিতে মাত্র বাকি আছে, যথাসময়ে পৌঁছানো যাবে। তো পরীক্ষা শুরুর 30 মিনিট আগে অবশ্যই পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। পরীক্ষা শুরুর 25 মিনিট আগে প্রশ্নপত্রের সেট কোড জানিয়ে দেওয়া হবে। এছাড়াও দেখো আরও গুরুত্বপূর্ণ নোটিশ দিছে যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া কেউ মোবাইল ফোন বা ডিভাইস নিতে পারবে না কেন্দ্রে। দেন দেখো যে 2024 সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা আগামী 30শে জুনই শুরু হবে। যদি বন্যা কবলিত অঞ্চল থাকে সেগুলোতে 30শে জুন পরীক্ষাটা স্থগিত থাকবে। আর যদি পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে 30শে জুনই পরীক্ষা নেওয়া যাইতে পারে, যদি পরিস্থিতি স্বাভাবিক হয়, বন্যা অনেক কমে যায়। আর যদি সেইখানে বন্যা অনবরত চলতেই থাকে তাহলে 30শে জুন যেসব অঞ্চলে বন্যা হবে সেইখানে পরীক্ষা হবে না, পরবর্তীতে ওইখানে স্থগিত থাকে, পরবর্তীতে পরীক্ষা নেওয়া হবে। তো তোমরা সবাই সিলেট অঞ্চল থেকে শুরু করে বাংলাদেশের সবাই 30শে জুনকে টার্গেট করেই পড়াশোনা শুরু করো। কখন কি আপডেট আসে, যে শিক্ষা মন্ত্রণালয় কখন কি নোটিশ আসে বলা যায় না, তো তোমাদের প্রস্তুতি অবশ্যই নিতে হবে। আর দেখো যে লিখিত পরীক্ষা শেষ হবে 11ই আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা 12 আগস্ট থেকে 21শে আগস্টের মধ্যে শেষ করতে হবে। আর পরীক্ষা অধিকাংশ বিষয়ের পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে শুরু হয়ে চলবে দুপুর 1টা পর্যন্ত। তো এই পর্যন্তই ছিল আমাদের এই আপডেট নিউজ, যে শিক্ষামন্ত্রী সর্বশেষ সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে পরীক্ষা স্থগিত হবে নাকি 30শে জুনই হবে। তো তোমরা অবশ্যই নিউজ সহ একবারে সরাসরি দেখিয়ে দিলাম। আর যদি কেউ উল্টাপাল্টা কথা বলে বা অন্যান্য ভিডিও বানায় যে 1 মাস পিছানো হয়, 2 মাস পিছানো হবে, 34 দিন পিছানো হবে, কানে দিবা না। হ্যাঁ, ওগুলো ভুয়া কথা। শিক্ষামন্ত্রী যত নতুন নতুন আপডেট দিবে, যত নিউজ দিবে, আমরা তোমাদেরকে এই নিউজগুলো জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুর কাছে শেয়ার করে দিবে যাতে তারা উপকৃত হয়। তো আবারও দেখা হবে নতুন এক ভিডিওতে। শেষ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।